আর ইঁদুরকে আগে বিসর্জন দিয়ে দিয়েছে। ও ইঁদুর ভ্যানে রেখেছে।
সো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আট এক দু হাজার পঁচিশ মায়ের আজকে শেষ বিদায়। তো জগৎ জগৎজননী মা আজকে আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। চারটা দিন দেখতে দেখতে কোথা থেকে কেটে গেল নিজেও বুঝতে পারলাম না, আমরা ক্লাবের সদস্যরা বুঝতে পারলাম না। আনন্দ হৈ হৈ করতে করতে চারটা দিন কেটে গেল। চোখ ছলছল করতে করতে মাকে বিদায় দিতে হবে। এটাই তো বিধির বিধান বা নীতি। মা আসছে, মা যাবেই, মাকে তো জোর করে ধরে রাখা যাবে না। তো আজকে মায়ের শেষ বিদায়। মা যেখানে থাকুক ভালো থাকুক, মা যেন সবাইকেই ভালো রাখে। এবারে জুনিয়ার স্পোর্টিং ক্লাবে যে প্রতিমাদাতা দিয়েছে তার নাম হচ্ছে অশোক বেরা মহাশয়।
তো এখন আমি দাঁড়িয়ে আছি জুনিয়ার স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের আগের দিকে। এখন মায়ের শেষ বিদায়, সেটা তোমরা এখন দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে।
মোটা যে হচ্ছে ওটা
তো মা সবাইকে আশিস করুক, সবাইকে ভালো রাখুক, এই প্রার্থনা আমাদের ক্লাবের বার্তা থেকে দিচ্ছি। জগতের কল্যাণ করুক মা।
দেখা যাবে।
এখন চলছে মায়ের কনকাঞ্জলি পর্ব। মা তো ছেড়ে চলে যাচ্ছে, কি মনটা খারাপও লাগছে। তো মায়ের মুখটা দেখো, ছলো ছলো নয়।
জন্য কি জানো, তাদের এক্সট্রা ক্যামেরা বসানো থাকে, ওটা ভিডিওর সঙ্গে অ্যাড করে, ওটা ওটা তো এই ভিডিও অ্যাড করতে পারবে।
প্রদীপ ছিল, প্রদীপ ছিল।
এই ক্যামেরাটা ওদের মুখকে ধরে ওই ওইটা দশ আটটা থেকে সকাল সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। সে মারা দুপুরবেলা ঘি।
আর ইঁদুরকে আগে বিসর্জন দিয়ে দিয়েছে। ও ইঁদুর ভ্যানে রেখেছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। মা সবাইকে ভালো রাখুক এবং জগতের কল্যাণ করুক।